একদিন স্বামী স্ত্রী দুইজন মিলে আকাশে ঘুড়ি উড়াচ্ছিলাম। ঘুড়ি উড়াতে গিয়ে হঠাৎ আমার প্রিয় পত্নী বলল, "এই ঘুড়িটা হচ্ছে আমি। যে সুতা দিয়ে আপনি এই ঘুড়িটাকে বেঁধে রেখেছেন, সেই ঘুড়ির স্বাধীনতাকে আপনি বেঁধে রেখেছেন, তার মানে আমার স্বাধীনতাকে বেঁধে রেখেছেন। আপনি ঘুড়িটার সুতাটা ছেড়ে দিন, যেন সে তার স্বাধীনতা মতো উড়তে পারে, যেন সে তার নিজের ইচ্ছে মতো যা খুশি তা করতে পারে।" তখন স্ত্রীর কথা শুনে কথাগুলো চিন্তা করলাম। স্ত্রীর কথা মতো ঘুড়িটার সুতা ছিঁড়ে দিলাম এবং ঘুড়ি আকাশে উড়তে শুরু করলো। হঠাৎ বাতাস থেমে যাওয়ার কারণে ঘুড়িটা টান শক্তি না পাওয়ার কারণে ঘুড়িটা নিচে পড়ে গেল। নিচে পড়ে যাওয়ার কারণে বিভিন্ন লোকজন, নোংরা মানসিকতার মানুষজন এসে ঘুড়িটাকে কুড়িয়ে নষ্ট করে ফেললো বা টানা ছিঁড়া করে নষ্ট করে ফেলেছে। তখন স্ত্রীকে বললাম, "হ্যাঁ প্রিয় পত্নী, দেখছো সুতা না থাকার কারণে কি হলো? এই সুতা হচ্ছে তোমাকে পাবন্দি দেওয়া না, এই সুতা হচ্ছে তোমার সুরক্ষা। কারণ এই পৃথিবীতে অনেক লোকজন আছে, তোমার ইচ্ছে মতো চলতে গিয়ে তোমাকে মাঝপথে পেয়ে অনেক ধরনের আকাম কুকাম আকতা বলতে পারে, কিন্তু সুতাটা যদি থাকতো তাহলে তুমি নিচে আসতে না, তারা বলার সুযোগও পেতে না। আর সেই সুতা হচ্ছি আমি। কারণ তোমাকে এটা না করতে বলা, এটা না করতে বলা, এদিকে না যেতে বলা, সব কিছুর পেছনে লুকিয়ে আছে কি জানো? তোমার সুরক্ষা। তাই ঘুড়িটার সুতাটা দুর্বলতা মনে করো না, সুতাটা সুরক্ষা মনে করো। হ্যাঁ প্রিয় পত্নী, তুমি কি বুঝতে পেরেছ? ভিডিওটা ভালো লাগলে আপনার প্রিয় পত্নীকে শেয়ার করুন।